প্রথম প্রশ্ন, আবে হায়াত সত্য নাকি মিথ্যা? আবে হায়াত কোথায় পাওয়া যায়? আবে হায়াত পান করলে কি আসলেই চিরকাল বেঁচে থাকা যায়? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে, দয়া করে এমন স্বপ্ন সম্পর্কে একটু আলোচনা করবেন। তৃতীয় প্রশ্ন, মেয়েদের মাসিক শেষ হওয়ার কতদিন পর নামাজ পড়তে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অসংখ্য প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেব ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে আর অসংখ্য মাসআলা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা তথা প্রশ্নোত্তর পর্বে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে মেয়েদের মাসিক শেষ হওয়ার কতদিন পর নামাজ পড়তে হবে? দেখুন প্রিয় দর্শক, মেয়েদের মাসিক শেষ হওয়ার পরে কতদিন পরে নামাজ আদায় করতে হবে, এটি আপনাকে তিনটি বিষয় বুঝতে হবে, তাহলে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। দেখুন, প্রথমত হলো যে মেয়েদের মাসিক কতদিনে শেষ হয়েছে, আর মেয়েদের মাসিক সর্বনিম্ন কতদিন এবং সর্বোচ্চ কতদিন, এবং মেয়েদের মাসিকের ক্ষেত্রে তার কোনো অনিয়মিত মাসিকের বিষয় রয়েছে কিনা। দেখুন, সর্বনিম্ন মাসিক হলো তিন দিন। তিন দিনের কমে কোনো মাসিক হয় না। যদি ব্লিডিং হয় তিন দিনের কমে, একদিন এসে বন্ধ হয়ে গিয়েছে, দুই দিন এসে বন্ধ হয়ে গিয়েছে, এটাকে মাসিক গণ্য করা যাবে না। এটাকে রোগাক্রান্ত বা রোগের কারণে ব্লিডিং হয়েছে, যাকে ইস্তেহাজা বলা হয়, এটা ধরা হবে। আরেকটি হলো যে সর্বোচ্চ মেয়াদ না, মাসিকের সর্বোচ্চ সময় হলো দশ দিন। দশ দিনের বেশি কখনো মাসিক হতে পারে না। যদি দশ দিনের বেশি ব্লিডিং হয় তাহলে ওই বেশি সময়টাকে ধরতে হবে, সেটা ইস্তেহাজা তথা রোগের কারণে তার ব্লিডিং হয়েছে। আরেকটি হলো অনেকের অনিয়মিত মাসিক হয়, যেমন এক মাসে তার নিয়ম ছিল বা একবার তার মাসিক হয়েছে বা নিয়মতান্ত্রিকভাবে তার মাসিক হয় পাঁচ দিন, কিন্তু হঠাৎ করে একদিন মাসিক হয়ে গেল সাত দিন, অথবা তার আগে পরে কখনো তিন দিন কখনো চার দিন। এই বিষয়গুলো বুঝে তারপরে আপনাকে কতদিন পরে নামাজ আদায় করতে হবে বা মাসিকের সাথে সাথে নামাজ পড়বে নাকি দেরি করে নামাজ পড়বে, এটা বুঝতে হবে। তো দেখুন, যদি একদিন দুদিন তথা তিন দিনের কমে যদি মাসিক বন্ধ হয়ে যায় তাহলে আপনার সাথে সাথেই নামাজ আদায় করতে হবে এবং সেটা শুধুমাত্র অজু করেই নামাজ আদায় করতে হবে, আপনার গোসল করা জরুরি নয়। কেননা তিন দিনের কমে যেহেতু কোনো মাসিকই হয় না, এজন্য তিন দিনের কমে যদি ব্লিডিং বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে হবে সেটি মাসিক নয়, সেটি রোগের কারণে এমনিতেই ব্লিডিং হয়েছে। এর মাধ্যমে শুধু উজু ভঙ্গ হয়, এর মাধ্যমে গোসল ফরজ হয় না বা গোসল না করেই সে নামাজ আদায় করবে। অন্যান্য আমলও করতে পারবে, তবে সহবাস করা যাবে না। স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক এই অবস্থায় বৈধ নয়, কেননা সম্ভাবনা রয়েছে যে এরপরে তার আবার পুনরায় ব্লিডিং হতে পারে, তখন তো তার মাসিক গণ্য হয়ে যাবে যদি তিন দিন পুরো হয়ে যায়। যেই হোক, প্রথম গেল এই বিষয়টি। দ্বিতীয় হলো, যদি সর্বোচ্চ দশ দিন মাসিক এসে থাকে তার, এরপরেও তার মাসিক আসছে, এমন যদি হয় তাহলে ওই মাসিক চলা অবস্থায় বা সেই ব্লিডিং চলা অবস্থায় তার নামাজ আদায় করতে হবে। যেহেতু দশ দিন হয়ে গিয়েছে, তো এই দশ দিন হলো তার মাসিক হয়েছে বা হায়েজ হয়েছে, এবং বাকি অতিরিক্ত যে দশ দিনের পরে যেই ব্লিডিংটি হয়েছে সেটি হলো ইস্তেহাজা, আর ইস্তেহাজা অবস্থায় নামাজ আদায় করতে হয়। সুতরাং সে দশ দিন পরে গোসল করবে, গোসল করে ওই ব্লিডিং চলা অবস্থায় সে নামাজ শুরু করে দিবে, আর কোনো বিলম্ব করবে না, তখন থেকেই তার উপরে নামাজ ফরজ। আরেকটি হলো, যদি কারো অনিয়মিত, নিয়মিত যদি হয় যে যার তিন দিন মাসিক হওয়ার কথা তিন দিন এসে বন্ধ হয়ে গিয়েছে, তাহলে তো সে গোসল করে নামাজ আদায় করবে। কিন্তু যদি অনিয়মিত হয়, যেমন একজনের তিন দিন হয় কখনো, কখনো পাঁচ দিন, কখনো সাত দিন, এমন হওয়ার পরে যদি সে নির্ধারিতভাবে বুঝতে পারে যে তার মাসিক সম্পন্ন হয়েছে, তাহলে সে গোসল করে তারপরে নামাজ আদায় করবে। তবে যেই আগের মাসে তার যেই মাসিকের সময় ছিল বা ডেট ছিল, সেই সময় অনুযায়ী সময়ের পূর্বে যদি বন্ধ হয়ে যায় তাহলে সে নামাজ তো আদায় করবে গোসল করে, কিন্তু স্বামী সহবাস করতে পারবে না, বরং তার আগের সেই সময়টি পূর্ণ হওয়ার পরে তারপরেই সে স্বামী সহবাস করতে পারবে, যদি তার এই আগের আগের সময়টি পূর্ণ হওয়ার পরে তার ব্লিডিং বন্ধ হয়ে যায়। আর যদি ব্লিডিং বন্ধ না হয়, আগের সময় পূর্ণ হয়ে গিয়েছে তারপরেও ব্লিডিং হচ্ছে, যেহেতু তার অনিয়মিত মাসিক, তো এই অবস্থায় সে স্বামী সহবাস করতে পারবে না যতদিন পর্যন্ত না দশ দিন পর্যন্ত তার এই ব্লিডিং পৌঁছায়। তো যাই হোক, এই তিন পদ্ধতিতে বা তিনটি বিষয় বুঝে আপনাকে বুঝতে হবে যে মাসিক অর্থাৎ আপনি নামাজ কখন পড়বেন বা নামাজ পড়ার পদ্ধতি কি, গোসল করতে হবে কি হবে না, এই বিষয়গুলো আপনি বুঝে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন সম্পর্কে দয়া করে আলোচনা করবেন। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো বিভিন্ন রকম স্বপ্ন দেখিয়ে থাকেন এবং সেই স্বপ্নগুলোর ব্যাখ্যা ও সহিহ ব্যাখ্যা রয়েছে। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তো বর্ণিত রয়েছে যে এই স্বপ্ন হলো নবুয়তের একটা অংশ, অর্থাৎ এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বিভিন্ন রকম সুসংবাদ অথবা বিভিন্ন সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর সে সম্পর্কে এক নির্ভরযোগ্য কিতাব লিখেছেন আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। সেই কিতাবের নাম তাবিরুর রুইয়া। আমরা সেখান থেকেই প্রশ্নের বর্ণনা অনুযায়ী যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ বা ভালো কিছু ঘটার আলামত সে সম্পর্কে আলোচনা করব। তো কিতাবের মধ্যে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি স্বপ্নে কিতাব পড়তে দেখে, ধরুন কোরআনুল কারীম পড়তে দেখলো, তাহলে এটি এটি অবশ্যই তার জন্য বড় সৌভাগ্যের বিষয়, তার জীবনে কল্যাণ আসবে, বরকত আসবে, সে দ্বীনের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে, আল্লাহ তাআলা তাকে দ্বীনের উপরে মজবুত রাখবেন এবং তাকে কল্যাণ দান করবেন।
কেউ যদি স্বপ্নে তাফসির পাঠ করতে দেখে, তাফসিরের কিতাব পড়তে দেখলো, কোরআনের আয়াত, কোরআনের তর্জমা, কোরআনের তাফসির পড়ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে পরহেজগার হবে, আল্লাহ তাআলার প্রিয় হবে ইনশাআল্লাহ। সে তাকওয়া পরহেজগারি অর্জন করে এই দুনিয়াতে গুনাহ মাফ করিয়ে আখেরাতে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হবে ইনশাআল্লাহ এবং নাজাত লাভ করবে এবং তার সকল কাজ, অবরুদ্ধ কাজ সহজ হয়ে যাবে, প্রশস্ত হয়ে যাবে। যেই কাজ বন্ধ হয়ে আছে, কোনোভাবে সম্পন্ন করতে পারছে না, সেই কাজ ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় সম্পন্ন হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মাসআলা মাসাইলের কিতাব পাঠ করতে দেখে, বিভিন্ন মাসালা মাসাইল, নামাজের মাসাইল, এ ধরনের গুরুত্বপূর্ণ ইসলামের আইন কানুনের কিতাব পাঠ করতে দেখলে তাহলে বুঝতে হবে যে সকল খারাপ কাজ থেকে সে বিরত থাকবে, বরং সে ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে ভালো ভালো কাজের সাথে শরীক হওয়ার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। কিন্তু কেউ যদি স্বপ্নে ইতিহাসের কিতাব পাঠ করতে দেখে, ইতিহাসের বা বিভিন্ন রকম ইতিহাস জাতীয় যাতে ইতিহাস বর্ণনা করা হয়েছে এমন কিতাব পাঠ করতে দেখলে তাহলে বুঝতে হবে সে বাদশাহ বা ওই দেশের কোনো সরকারি কাজে নিয়োজিত হবে, হয়তো সরকারি চাকরিজীবী হবে, চাকরি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর এছাড়াও স্বপ্নে যদি কেউ কপাল দেখে, হয়তো নিজের কপাল স্বপ্নে দেখলো বা অন্যের কপাল বা যে কোনোভাবে কপাল স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার ইজ্জত সম্মান লাভের লক্ষণ। আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার কপাল, সে কপালে কোনো নিদর্শন দেখলো, কোনো আয়াত লেখা আছে অথবা সেজদার দাগ পড়ে গিয়েছে অথবা নূরের মতো আলো জ্বলছে কপালে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে পরহেজগার মুত্তাকি তো হবেই, সাথে সাথে সারা দুনিয়ায় এমনকি সব জায়গায় আল্লাহ তাআলা তার সুখ্যাতি ছড়িয়ে দিবেন, সে সুনাম অর্জন করবে, তার মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। যাই হোক, এর পরের প্রশ্নে আমরা চলে যাই। প্রশ্ন ছিল যে আবে হায়াত সত্য নাকি মিথ্যা? আবে হায়াত কোথায় পাওয়া যায়? আবে হায়াত পান করলে কি আসলেই চিরকাল বেঁচে থাকা যায়? দেখুন প্রিয় দর্শক, এই আবে হায়াত সম্পর্কে আমাদের সমাজে বিভিন্ন ধরনের কথা প্রচলিত রয়েছে। দেখুন, প্রথমে বুঝতে হবে আব শব্দের অর্থ হলো পানি, আব একটি ফার্সি শব্দ, আর হায়াত মানে তো জীবন, অর্থাৎ জীবনের পানি, যেই পানি পান করলে চিরজীবন লাভ করা যায়, এই ধরনের কথা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। অনেকে বলে থাকে যে আবে হায়াত কোহে কাফে পাওয়া যায় এবং সেখান থেকে খিজির আলাইহিস সালাম আবে হায়াত পান করেছিলেন, মা উল হায়াত এই জীবনের পানি পান করেছিলেন, এজন্য তিনি চিরজীবন বেঁচে থাকবেন। আবার অনেকে বলে থাকে যে এই আবে হায়াত একবার পান করলে সে সারা জীবন বেঁচে থাকবে, এমনকি কেয়ামতেও তার মৃত্যু হবে না। এই ধরনের বিভিন্ন কথা প্রচলিত রয়েছে। দেখুন, এই কথাগুলো সহি হাদিসে বর্ণিত কোনো কথা নয়, বরং এগুলো অনেকটা ইসরায়েলি রেওয়ায়ত থেকে এসেছে তথা আহলে কিতাব বা ইহুদি খ্রিস্টানদের বিভিন্ন বর্ণনা থেকে এসেছে। সুতরাং এই সমস্ত কথাগুলোকে বিশ্বাস করা বা এই সমস্ত কথাগুলোকে প্রচার প্রচার প্রসার করা এটি উচিত হবে না।
হ্যাঁ, কেননা এই সমস্ত কথা যদি আবে হায়াত সত্যি থাকতো এবং আবে হায়াতের বিশেষ কোনো গুণাবলী থাকতো সহি হাদিসে বা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই বর্ণনা করে দিতেন। যেহেতু নাই, সুতরাং এই বিষয়গুলো আমাদের বিশ্বাস করা বা প্রচার প্রসার করা উচিত হবে না। সুতরাং এই কথাগুলো থেকে বা এই কথাগুলো একিন বিশ্বাস করা থেকে আমাদের বিরত থাকা উচিত।